Good afternoon everyone, welcome back to the channel. আজকে আমরা সেজে গুজে, মানে শনিবার, তো আমরা বেরিয়ে পড়ছি। আজকে দিদিরা ষষ্ঠীর মধ্যে আসতে পারেনি, তো ওরা এখন কলকাতায় এসছে, ওই জন্য আমরা আজকে ওই বারবিকিউ নেশনে লাঞ্চে যাচ্ছি। তো ডায়মন্ড প্লাজার যে বারবিকিউ নেশনটা, ওখানেই যাচ্ছি। চল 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 ওঠ। এসে গেছি। ছোটটার জন্য প্যারামুলেটর এনেছে। হাই বাবা, তুলে নি। কোথায় ওরা? কোথায় পিসিরা? ওই যে এরা এখানে এসে শপিং করতে শুরু করে দিয়েছে। ও কি ফাঁকা। হুম।
স্টার্ট করলাম স্যার। হ্যাঁ, পনির আছে, মাশরুম আছে, পাইনাপেল আছে, তান্দুরি পটেটো আছে। পাইনাপেল
আচ্ছা বলছি আপনাদের welcome drink নেই কিছু?
আজকে নেই স্যার, আর স্যাটারডে সানডেতে থাকে। যদি হ্যাঁ, যদি নেন বলবেন, ঠিক আছে? হ্যাঁ, আমি অফার করে দেবো আপনাদের জন্য।
দেড়টা দুটো বাজবে।
ওটাতে লেগে লেগে যাবে।
তুমি খাচ্ছ না, ভিডিও করছো?
পড়ে গেল তো না।
চলো চুপচাপ পুচকি পুচকি সবাই ওকে দেখলে কি দেখবে বলতো?
কি জেলি জেলি জেলি, অনেক কালার আছে তো দেখ, পিঙ্ক, অরেঞ্জ, ইয়েলো।
তাহলে আর আমি হলাম কি করে?
হয়েছে? এই দাদাকে এবার দাদাকে জিজ্ঞাসা করছে তোমার বাবা।
তোর বাবার হয়েছে তো? এই তোর বাবার হয়েছে সেটা আগে বল। হ্যাঁ, ওই জ্ঞান তো পুরো ঠিক আছে। পোত পাকা বাচ্চা হয়েছে, পোত পাকা। তোর বিয়ে হয়েছে? তোর বিয়ে হয়েছে জিজ্ঞেস করছি। হয়ে গেছে? কোথায়? কার সাথে?
এই তোর বউকে কেমন দেখতে?
বল ভালো দেখতে, ভালো। আরে দা দিদির বিয়েও হয়নি এখনো। ও সবার বিয়ে হয় হওয়ার পরেই ও হয়েছে।
পারবি না কিন্তু।
না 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 না। ওই যে পিসি কি বলছে দেখ।
দেখ ওদিকে তাকা। এই কাঁদবি না। বুকি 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 রে মা আংটি দেবে, কাঁদবি না কিন্তু। কালকে পকেট দেওয়া প্যান্ট পরেছে।
হলো চলো, হয়ে গেছে খাওয়া, এখন আমরা যাচ্ছি বাড়ি। কোথায় যাবি?
এই তো বাবা, কি হয়েছে? বাবা ওই যে
চল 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 চলো। আমার একটু দেখে ভ্যাবাবে, মুখের দিকে তাকিয়ে এবারে ঘুমিয়ে পড়বে। ঘুমানোর জন্য জ্ঞান জ্ঞান করছে।
কি হয়েছে?
দাদাকে দেখছো গো? ও কুহু এবার ঘুমিয়ে যাবে। ঘুমিয়ে গেছে মহারানী। আর এই যে এরা যাচ্ছে, ওইখানে গাড়িটা দাঁড় করিয়েছে, দিদিদের গাড়িটায় ফিরলাম। কি কোনটা বলো তো?
আছে না? কি ঘুমাও। কি হবে বাড়িতে নিয়ে যাও। না এটা পড়াও। এই ওঠো ওঠো ওঠো, দেখি হয় কিনা দেখি।
ঘুমিয়ে গেছে, দেখি নেই।
এই একটা চুড়িদার কি? এই রংটা পরবো তো?
হ্যাঁ হালকা কালার তো পড়বে।
হালকা লাল আছে, হবে তো চুড়িদার? না হলে বিলটা দিয়ে যাচ্ছি।
চারটে বাজে আর এই গেল ওরা দিদিরা। আজকে পুচুনের অ্যাকচুয়ালি কালকে দিল্লিতে ওর এক্সাম আছে, তো ওই জন্য ওরা এখনই আবার ফ্ল্যাটে যাবে, গিয়ে আবার ওখান থেকে বেরিয়ে যাবে। তো ভালোই হলো খাওয়া দাওয়া। আর বারবিকিউ নেশনের খাওয়া দাওয়া তো বেশ ভালোই, সবাই জানে। তো বাবাই আর কি হুজুগটা তুললো, ওই জন্য সবাই মিলেই গেলাম। বাট বাবারা যেতে পারে না, আমাদের খুব খারাপ লাগে। মা একটু যদি হাঁটাচলা করতে পারতো তাহলেই বাবাও আর কি যেতে পারতো। তো যাই হোক, এই ছিল আর কি আজকের খাওয়া দাওয়া পর্ব। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.